আজকে প্রতিটা ল্যাপটপে থাকবে 3 থেকে 8 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের শপ লোকেশন আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের ঠিক পিছনে হারুন সুপার মার্কেট, রোড নাম্বার 3। এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন, দয়া করে লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল পেজের ল্যাপটপের রিভিউ আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, আজকে জাতীয় ল্যাপটপ g6 কত টাকায় থাকবে?
মাত্র 28,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা, পাশাপাশি সকল ল্যাপটপে তো ল্যাপটপ প্রাইমের দ্বিতীয় আউটলেট 3 বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
জি, আর ধামাকা ডিসকাউন্ট থাকবে। আজকে ডেলের touch screen 360 rotate convertible laptop থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা, 8 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা,
আজকে জাপানিজ ল্যাপটপ থাকবে, তাইওয়ানের ল্যাপটপ থাকবে, তাইওয়ানের ল্যাপটপ থাকবে মাত্র 26,500 টাকা, তা 16 জিবি র্যাম দিয়ে i5 এর 8 জেনারেশন।
ওকে,
আজকে থাকবে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ওয়ালা ল্যাপটপ মাত্র 32,000 টাকা, রাইজেন 7 প্রো। আজকে থাকবে আপনার g8 থাকবে মাত্র 35,000 টাকা, ড্রাগন ফায়ারফ্লাই থাকবে মাত্র 36,000 টাকা। সো ভিডিওটি কন্টিনিউ করুন, আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার 100% পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে।
আচ্ছা
আজকে যে ল্যাপটপের শুরুতে রিভিউ করবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সারদের শুরুতে তাদের বাজেট একটু কম থাকে, বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডেলের 3190। ল্যাপটপটি পেন্টিয়ামের 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 NVMe SSD পাচ্ছেন, 360 রোটেট কনভার্টেবল একটা ল্যাপটপ। ল্যাপটপটি এখানেও একটি ক্যামেরা থাকতেছে, ঠিক অপোজিটেও একটি ক্যামেরা থাকতেছে। কর্নিং গ্লাস 5 দেওয়া আছে, হাত থেকে সহজে পড়লেও ভাঙবে না। ল্যাপটপটির প্রাইস রাখা হচ্ছে অনলি 16,500 টাকায়।
আচ্ছা,
এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু বক্স কন্ডিশনে চলে আসছে, কিন্তু বক্স থেকে বের করলে একটা হিউজ একটা সময় চলে যায়, যার কারণে বক্স থেকে বের করে আসে আপনাদের সুবিধার জন্য। এরপর থাকবে যারা নাকি চাচ্ছেন এই টাইপেরই laptop but non touch use করতে চাচ্ছেন, বাচ্চাদেরকে মোবাইল গিফট না করে ল্যাপটপ গিফট করেন, বাজেটের মধ্যে হবে এবং ডিসপ্লেটাও বড় পাচ্ছেন এবং প্রসেসরও ভালো পাচ্ছেন, যেটা মোবাইল দিয়ে কাজ করতে পারবেন না, বাট ল্যাপটপ দিয়ে আপনি ইজিলি মানে সুন্দরভাবে করতে পারবেন।
বাজেটের মধ্যে হবে।
এটা হচ্ছে Lenovo ThinkPad 11e, processor পাচ্ছেন i3 7 generation, RAM পাচ্ছেন 8 GB, 256 NVMe SSD, 4 GB share graphics.
আচ্ছা,
ল্যাপটপটি একদম কম্প্যাক্ট সাইজে, এটাতে ট্যুর, ট্রাভেল, প্রেজেন্টেশন ইজিলি করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজ, মাল্টিটাস্কিং কাজ ইজিলি করতে পারবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা এই থিঙ্কপ্যাড 11e ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন। এরপর যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি i5 এর 8 জেনারেশন চাচ্ছি, 16 জিবি র্যাম চাচ্ছি, বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছি, তাদের জন্য এবং ডুয়েল স্টোরেজও করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 640 G5। ল্যাপটপটির আউটলুকিং যদি দেখাই, একদম ফুল ফ্রেশ, একদম not a single scratch.
ওকে,
এটা হচ্ছে 640 G5, i5 এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 8 GB share graphics, 256 NVMe SSD। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা, একদম এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের যাবতীয় যে কোনো সমস্যা হবে, ল্যাপটপ রেখে একটা ল্যাপটপ পারচেজ করার সুযোগ থাকতে, সাথে সাথে চেঞ্জ করে দিব।
সাথে সাথে চেঞ্জ করে দিবেন। আচ্ছা ভাইয়া, অনেকে চায় সরাসরি শপে না এসে বাসায় বসে অর্ডার করতে, কিভাবে যোগাযোগ করবে তারা?
যারা কুরিয়ারে পারচেজ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করে আমাকে দেখবেন, আমার সব দেখবেন আমি ভিজিবল কিনা। আপনি যে ল্যাপটপটি পছন্দ হয়েছে সেই ল্যাপটপটি আপনি ভিডিও কলে দেখবেন, battery condition, SSD health condition, original charger, ল্যাপটপের আউটলুক কন্ডিশন দেখে পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করবেন। এরপর আপনার ডিস্ট্রিক্টের ল্যাপটপ পাঠিয়ে দেওয়া হবে, সেখানে দেখে পেমেন্ট করে বাসায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
এরপর থাকবে হচ্ছে g6।
ওকে,
এটা হচ্ছে যারা ইউটিউবার, আপনাদের মতো ইউটিউবার, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য একদম জাতীয় ল্যাপটপ, একদম মানে খুবই মানে রিনাউন্ড একটা ল্যাপটপ।
সবার জন্য। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 735 G6, AMD Ryzen processor 3700U, 4 GB share graphics তো থাকতেছেই, সাথে থাকতেছে 2 GB dedicated graphics. 2 GB dedicated graphics থাকা মানে হচ্ছে আপনি যে রেন্ডারিং এর কাজ করেন, মোশন গ্রাফিক্স এর কাজ করেন, অটো ম্যাক্স হেভি কাজগুলো করেন, এই ইন্টেল প্রসেসর একটু স্লো করে, ল্যাগ করে, বাট এই AMD Ryzen প্রসেসরে আপনি কোর পাচ্ছেন বেটার, ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, সুতরাং এটাতে কোনো ল্যাগ করার কোনো প্রশ্নই আসে না।
ওকে,
এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা g6,
32,000 টাকা। ওকে, একেবারে ফ্রেশ, নতুনের মতো আছে।
একদম নতুনের মতো, এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো বক্স থাকবে।
প্রতিটা ল্যাপটপের সাথে বক্স কন্ডিশন ল্যাপটপ আসছে, আমি শুধুমাত্র বের করে দেখাচ্ছি, এজন্যই বক্স থেকে বের করাটা খুবই সময় সাপেক্ষ।
আর কি কি থাকবে ল্যাপটপের সাথে?
এরপর প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে একটি মাউস, একটি মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার, একটা হিউজ স্টক চলে আসছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার।
এবং এইবার প্রজেক্টে যে ল্যাপটপগুলো ইউজ হয়েছে প্রত্যেকটা বেলমন্ট স্কুল থেকে ইউজ করা, কালেক্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, স্কুলের ল্যাপটপ।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্কুলে ইউজ করা হয়েছে। এবং একটি ব্যাগ পাবেন এবং অরিজিনাল পাওয়ার কেবল পাবেন।
আচ্ছা
এই সবগুলো ল্যাপটপ থেকে প্রাইস অন্তত 5 থেকে 8 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে আজকে।
আচ্ছা,
এরপরে থাকবে ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ, ট্রেন্ডিং ল্যাপটপ, মানে ফ্রিল্যান্সারদের বেস্ট।
বাজেটের মধ্যেও বেস্ট সেটাকে বলা হয়।
এটা হচ্ছে 840 G6, 840 G6, i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics.
আচ্ছা, ওকে,
Price রাখা হচ্ছে মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 টাকা। ল্যাপটপটার যদি কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, একদম ফুল ফ্রেশ, একদম মানে কাউকে যদি গিফট করেন সে বুঝতেই পারবে না যে এটা used একটা ল্যাপটপ। এটা প্রাইস রাখছে মাত্র 28,500 টাকা, তাও 16 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে এগুলো তো ইউজ ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
প্রতিটা ল্যাপটপের ব্যাটারির ব্যাকআপ থাকবে 3 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবল।
আচ্ছা, ওকে।
এরপর থাকবে হচ্ছে g8। যারা নাকি চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে g8 use করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে 640 g8, 640 g8, i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD, price রাখা হচ্ছে মাত্র 37,000 টাকা।
আচ্ছা,
37,000 টাকা এবং ন্যানো বেজেল একটা ল্যাপটপ পাচ্ছেন এবং টাচপ্যাড পাচ্ছেন, টাচপ্যাড বিহীন, একদম ফ্রেশ, প্রাইস রাখা হচ্ছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, ওকে।
630 G8, 630 G8, i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics. ল্যাপটপটি যদি ওভারঅল ল্যাপটপ ওয়েট যদি চিন্তা করি মাত্র 400 থেকে 500 গ্রাম, একদম ছোট সাইজের ট্যুর ট্রাভেল প্রেজেন্টেশন করবেন ইজিলি করতে পারবেন এবং এটাতে হাই রেন্ডারিং সব যত কাজ আছে মাল্টিটাস্কিং এর মতো হেভি কাজ ইজিলি করতে পারবেন।
মানে ছোট্ট সাইজের একটা ল্যাপটপ কিন্তু।
প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
ওকে,
এরপর যারা নাকি চাচ্ছেন 840 G7 use করতে চাচ্ছেন তাদের জন্য আইডল একটা ল্যাপটপ নিয়ে আসলাম। 840 G7, i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics, price রাখা হচ্ছে অনলি 39,000 টাকা। i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256, 840 G7। আজকে ডেলের ভিতরে একটা কিছু ধামাকা থাকবে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 5420, i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD, 8 GB share graphics. ল্যাপটপের কন্ডিশনটা যদি দেখাই একদম ফ্রেশ,
টোটালি ফ্রেশ, কালারটা কিন্তু মানে unique colour.
একদম full fresh, Unique colour, ash কালারের। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা। i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, price রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা। এরপর থাকতেছে আপনার 840 G8, i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD, 8 GB share graphics, price রাখা হচ্ছে মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকা, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এক মাসের পূর্ণাঙ্গ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখা হচ্ছে মাত্র 46,000 টাকা।
ওকে
অনেক তো X1 yoga use করলেন, এবার ইউজ করবেন আপনারা X13 yoga. X13 yoga হচ্ছে আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপে এখানে একটি ক্যামেরা আছে, নিচেও একটি ক্যামেরা আছে, 360 কনভার্টেবল ল্যাপটপ। যখন 360 করবেন এই কিবোর্ডটা লক হয়ে যাবে, কিবোর্ডটা লক হয়ে যাবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রসেসর ভালো পাচ্ছেন, i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD এবং 8 GB RAM, 512 SSD আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 45,000 টাকা।
ওকে,
একদম সুপার ফ্রেশ মেটাল বডি কন্ডিশনে এবং জেন 6 এর ল্যাপটপ এবং রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজই আপনারা করতে পারবেন।
এরপর দেখো zbook ফায়ারফ্লাই। zbook ফায়ারফ্লাই থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে zbook Firefly 14 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics. ল্যাপটপের আউটলুক কন্ডিশনটা যদি দেখাই, একদম ফ্রেশ।
এটা দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলের কাজগুলো।
যারা নাকি মাল্টিটাস্কিং এর কাজ করতে চাচ্ছেন, রেন্ডারিং এর কাজও করতে চাচ্ছেন, হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, আপনি ক্লান্ত হয়ে যাবেন কিন্তু ল্যাপটপ ক্লান্ত হবে না, তাদের জন্য বেস্ট আইডিয়াল একটা ল্যাপটপ। এটা হচ্ছে 14 G7, i5 এর 10, প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
আচ্ছা,
এটা সেম ভেরিয়েন্টে যদি 11 জেনারেশন ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম। এটা হচ্ছে G7, এটা হচ্ছে g8।
এই আচ্ছা,
এটা হচ্ছে i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, price রাখা হচ্ছে অনলি 42,000 টাকা।
ওকে,
একটা 11 জেনারেশনে কিন্তু কোর থ্রেড গুলো টোটালি আপগ্রেড কন্ডিশনে থাকে। এরপর থাকবে 430 G7। যারা নাকি বাজেট কম কিন্তু 10 জেনারেশন ইউজ করতে চাচ্ছেন, 430 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 NVMe SSD, price রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে আপনি G7 purchase করতে চাচ্ছেন। এরপর থাকবে রাইজেন প্রসেসর g8। আজকে g8 থাকবে মাত্র 35,000 টাকা। যারা নাকি চাচ্ছেন AMD Ryzen processor 5600U processor use করতে চাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন, 8 GB share graphics, 512 MB dedicated graphics, price রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা। ভাই, g8 এর থেকে কম মূল্যে আপনার বাজারে ঘুরলেও আপনার পারবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা,
প্রাইস রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা। এরপর যারা নাকি চাচ্ছেন যে L13 yoga use করতে চাচ্ছেন কিন্তু বাজেট একটু কম, 45-এ পারতেছেন না, বা 10 জেনারেশন ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে বি প্রো সাপোর্টেড i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, price রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা। 41,000 টাকা দিয়ে আপনার L13 yoga use করতে পারতেছেন। এরপর থাকবে X13। ভাই, X13-এর মধ্যে একটা সিস্টেম সুন্দর হচ্ছে type C charger, Dolby sound system পাচ্ছেন, i5 এর 10 জেনারেশন পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 SSD, touch screen, nano bezel একটা ল্যাপটপ পাচ্ছেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
36।
মাত্র 36,000 টাকা হলে আপনি অ্যাভেলেবল কন্ডিশন থেকে বেছে পারচেস করতে পারবেন। অনেক ল্যাপটপ আছে, আসলে সব ল্যাপটপ আপনাকে ভিডিও কলে দেখা, মানে ভিডিওতে দেখানো পসিবল না। যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসেন। আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10, শাহআলী মার্কেট ঠিক পিছনে, হারুন সুপার মার্কেট, রোড নাম্বার 3। এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. সপ্তাহ 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম।